দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামে জাহাঙ্গীর ভাই এবং জুয়েল ভাইয়ের পুকুর পাড়ে। আপনারা টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের বিষয়টা কি হতে যাচ্ছে। অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা। এই ৬০ শতক পুকুরে জাহাঙ্গীর ভাই, জুয়েল ভাই দুজনে মিলে ৩,২০,০০০ শিঙের পোনা চাষে দিয়েছিলেন। মাছটা প্রায় ২০ কেজি চলে এসেছে। এমন অবস্থায় হঠাৎ করে মাছটা গত রাতে অসুস্থ হয়ে পড়ে। তো গত রাত থেকে এখন পর্যন্ত প্রায় ২০ মনের উপরে মাছ মারা গেছে, যেটা বিক্রির সম্পূর্ণ অনুপযুক্ত। তো তাই জাহাঙ্গীর ভাই খুব তাড়াহুড়া করেই জাল ফেলে দিয়েছেন সকাল থেকে। তো এখন পর্যন্ত প্রায় ১00-১৫০ মণ মাছ উঠানো হয়ে গেছে। এখন আবার জাল ফেলা হয়েছে। আপনারা যারা শিং চাষ করেন, আজকের প্রতিবেদনটি দেখে আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। এখান থেকে আপনারা অনেক তথ্য পাবেন। তো চলুন চাষি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে এই পুকুরটা কেন অতর্কিত এরকম সমস্যাটা দেখা দিল এর বিস্তারিত তথ্য আমি আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর ভাই, আপনার তো শরীর মন আজকে দুটোই খারাপ। হ্যাঁ, দেখছি কাপড় চোপড় ভেজা একদম ঘেমে ভিজে আছেন।
টেনশনে কামে।
তো এখন আমি আপনার এই মাছটা অসুস্থ হওয়ার খবর পেয়ে ছুটে এসেছি যে কেন হঠাৎ করে, গতকালকে তো আপনার সাথে কথা হলো, মাছ ভালো শুনলাম, তো আজকে হঠাৎ করে এই মাছটা এই অবস্থায় কিভাবে পতিত হলো?
তার নাম হলো জুয়েল, হ্যাঁ তো চিনে নেই।
হ্যাঁ হ্যাঁ, জুয়েল আপনার পার্টনার।
হ্যাঁ, এরকম আমার পার্টনার আছে 10-12 জন। হ্যাঁ, হইল পুকুর আর শ্রম আমার হইলো পুঁজি।
আচ্ছা,
এই সিস্টেমে বেশিরভাগ করা হয়। মানে মনে করেন লিজে পুকুর রেখে কামলা দেওয়া শিং মাছের চাষটা হয় না, নিজের চেষ্টা করতে হবে, যেহেতু পার্টনার হয় তো শ্রম দিব বেশি, এই সিস্টেমে হয়।
না, নিজে করতে হবে চেষ্টা। হ্যাঁ,
এইভাবে আমার যেটি লিজে রেখে নিজে করতেছি বেশি লাভবান হয়, বেশি লাভ হয়।
অর্থাৎ আপনার নিজস্ব পুকুর হচ্ছে পার্টনারের ব্যবসায় আপনি বেশি লাভবান হচ্ছেন, কারণ ওরা পার্টনাররা তো শ্রম বেশি দিচ্ছে।
জি জি জি।
তারপর
গতকালকে রাত্রে এই সময় 12টা 1টা বাজে, এই সময় জুয়েলে ফোন দিল, মাছের তো ভাই সমস্যা, একটা রোগ আছে, কত রোগ ফুটে যায় মাছটা।
আচ্ছা,
এটা মূলত এই রোগটা ধরে এলো যে সময় আবহাওয়াটা গরম হয় বেশি, তাপমাত্রা বেশি, এই সময় এই রোগটা ধরে।
তাপমাত্রা বেশি থাকার কারণে।
আর শীতের সময় ধরে বেশি এই শ্রেণীর রোগটা হয়।
জি, কত রোগটা সিটানের পুরো ভয়ঙ্কর। এটা আপনার পুকুর মানে
মানে সিটানের রোগ তো ভাইরাস, আর পুকুর শেষ 12 ঘন্টা,
বাইরে আছে, এটা আপনার 12 ঘন্টা শেষ হয়ে যায় পুকুর। হ্যাঁ, আর এটা আমরা 2-3 দিন মানে আস্তে আস্তে মাছটা সবটাই ফুটে যাবে, ফুটে গেলে তার বিক্রি করা যায় না,
কিন্তু মাছটা আপনার ফুটা মাছটা বিক্রি করা যায় না, কিন্তু সুস্থ মাছটা বিক্রি করা যায়।
বিক্রি করা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা বিক্রি করার সময় আপনি পান, কিন্তু সিটানের ভাইরাসটা তো সময় পাওয়া যায় না।
না সময় পাওয়া যায় না, এটা সময় অল্প পাওয়া যায়। ছোটো পুকুর হইলে ধরুন আপনি গাড়ি বরফ টরফ দিয়ে বিক্রি করে দিলেন, বরফ মাইরে।
হুম হুম
আর এটা হলো মাছ আক্রান্ত মানে গায়ে বেশি ফোড়া দাগ থাকে না, একবার শরীর ফ্রেশ থাকে, ভিতর নষ্ট হয়ে যায়। আর এই রোগটা হলো ফোড়া, এটা একটা থেকে একটা আস্তে আস্তে ছড়া যায়।
হুম
এই পুকুরটা আজকে না ধরলে মনে করেন যে কাল পরশুর মধ্যে শেষ হয়ে যেত। তারপরে 15-20 মণ মাছ মারা গেছে, 15-20 মণ হবে মারা গেছে গতকালকে আছে।
20 মণ মারা গেছে। আচ্ছা, এখান থেকে উত্তরণের কি কোনো
না না, এই রোগ আছে দিকে শিং মাছ মোটামুটি বাজারে বিক্রি করা যায়, যে পরিমাণ মাছ চাষে দেওয়া হয়। যদি রোগ না থাকতো তাহলে আপনার মাছ 100 টাকা 150 টাকা কেজি হইলো, তখন আর ব্যবসা হইলো না। যেরকম আপনি 50 লাখ মাছ চাষও দিচ্ছি, 30 লাখ মাছ আছে, ধীরে ধীরে এবার মাঝে মধ্যে রোগ আক্রান্ত হইয়া 20 লাখ নষ্ট হয়েছে। তখন আপনি ধরেন 1 কোটি মাছ চাষে দিল একজনে, বড় চাষি, 80-90 লাখ মাছ যদি বিক্রি করতে পারে, এরকম যে চাষি আছে সবাই যে পরিমাণ মাছ চাষও দেয়, তাহলে বাজারে মানে মাছ কেনার লোক থাকলো না, যে পরিমাণ মাছ উৎপাদন হইলো।
আপনার পুকুরটা কত শতকের পুকুরটা?
এটা আপনার টোটাল জায়গাটা হইলো 70 শতাংশ, ভিতরে ধরেন 60 শতাংশ, 60
হয়তো আয়তনটা 60 হইতে পারে। মাছ কতগুলো দিয়েছেন এখানে?
আমাদের আপনার 3 লাখ 20 থেকে 3.5 লাখ নিজের না তো
অর্থাৎ শতকে 5,000। আচ্ছা, এখন এই মাছটা বয়স কত?
5,000 উপরে,
মাছটা বয়স কতদিন হয়েছে এটা?
8 মাস।
মাস।
এটা ঈদের পরে আপনি 20 টাকা কেজি এসে বলবো, আমরা কোরবানি ঈদের পরে।
আমি তো আমার কাছে মনে হচ্ছে 20 কেজি আছে এখন।
না না, বড় গেলে দেখলে ছোটো আছে না, এবার ইচ্ছে এমন এবার ইচ্ছে 30 আছে,
আচ্ছা, এভারেজে, তাই না? আচ্ছা, আপনার এই পুকুরটাতে কয় টন খাবার গেছে এই পর্যন্ত?
10 টাকা গেছে,
খরচ তাহলে 10 লাখের উপরে,
12-13 লাখ টাকা গেছে।
12-13 লক্ষ টাকা না? তাহলে এখন মাছটা আপনি যে বিক্রি করছেন, এ থেকে আপনার পুঁজিটা আসতে পারে,
হ্যাঁ, পুঁজিটা আইসা কিছু সামথিং সামথিং কিছু।
লাভ থাকার সম্ভাবনা আছে। আর জুয়েল ভাই তো খুবই মর্মাহত, ওনার তো
হ্যাঁ, এই পুকুর দিয়ে আপনার ধরেন আর 2 মাস খাওয়াই তাহলে 50 লক্ষ টাকা বিক্রি হলো, খরচ থাকলো 30 লক্ষ টাকা, 25 থেকে 30 লক্ষ টাকা। তখন 20-25 লাখ টাকা লাভের আশা করছে, 8 মাস গেছে গা, 2 মাস, মন খারাপ তো স্বাভাবিক হইতে পারে।
অনেক পরিশ্রমী তো উনি। আমি
হ্যাঁ, আমার বিভিন্ন জায়গাতে লাভ হইতেছে, এরপরে আমার শরীরে হালা অবস্থা, কালকে রাত্র থেকে খাওয়া নাই এখন পর্যন্ত। এই বাড়ির একজন মিরাজুদ্দিন ভাই আছে, উনি আম খাওয়াইছে, একটু শরবত খাওয়াইছে, এই পর্যন্ত খাওয়া।
খরচ চলছে এখন,
আমার বাচ্চা আছে একজন সুমন, হ্যাঁ ভাত নিয়ে আসতে লইছেন, ভাত না করছি, ভাত ঢুকবো না।
ভাত খাওয়ার মতো এটা।
মামাতো ভাই আছে, হ্যাঁ এই যে বিরিয়ানি আনছেন, ভালো দিচ্ছি, আগে মিলে দেয়।
দেখ, এটা আল্লাহ আপনার সহায় হোক, কারণ আপনি ঝুঁকি নিতে পারেন, আপনার এই মনোবল সাহস আপনার আছে। আর জুয়েল ভাই, আপনি মন খারাপ করবেন না, কারণ এটা
না, ও জুয়েল ভাই আর দুটো পুকুর আছে, যদি এটি ভালো হয় তাহলে মোটামুটি।
আর দুইটা পুকুর আছে আপনার না?
হ্যাঁ
ওইগুলোতে কিরকম মাছ আছে? এগুলোতে
আছে 3 লক্ষ মতো মাছ। এটির মধ্যে দুটো পুকুরে 3 লক্ষ মতো মাছ,
3 লক্ষ। ওই মাছগুলো কিরকম বড় হয়েছে?
30 টাকা।
30 টাকা আছে না? আচ্ছা ঠিক আছে, আমি আসবো একদিন, যদি আপনার মাছটা আল্লাহ আল্লাহ ভালো রাখুক, আমি আসবো একদিন, এসে আপনার একটা প্রতিবেদন করবো। আর আপনার এই সময়ে আমি আসছি শুধুমাত্র আসলে আমি এই মুহূর্তে প্রতিবেদনটা করা কোনো আপনাদের মন মানসিকতা নাই। দর্শক, আমি
না স্বাভাবিক, আমরা সেই সময় খালি ভালো ভিডিও করলেন, লস হয় এটা চাষিরা জানুক।
চাষিরা জানুক, হ্যাঁ দর্শক, আমি এই আসলে উদ্দেশ্যটা
এরকম পরিস্থিতিতে আরো কেউ পড়তে পারে, পড়লে আমরা দ্রুত বিক্রি করতে হবে। 30টা কেজি মাছ না, এটা তো আমরা চিকিৎসা করাতে গেলে এমন হইতে পারে, ভালো হইতে পারে, বেশিরভাগই সম্ভাবনা পুঁজি সহ দেওয়া।
অর্থাৎ চিকিৎসা করলে হয়তো উত্তরণ ঘটানো খুব সম্ভব।
80% সম্ভাবনা নেগেটিভ। আর পাশে চতুর্দিকে আমার অন্য সিংহের পুকুর আছে।
আর চতুর্পাশে অনেক পুকুর দেখলাম,
হ্যাঁ, আর একটা ছড়াই গেল লোকটা, তখন তো এই পুকুরটা হ্যাঁ ছড়াইতে পারে।
ছড়াই যেতে পারে, এসে দ্রুত আমি সরাই ফেললাম,
হ্যাঁ, উপরে জাল দেওয়া, কিন্তু এটা থেকে মাছ আরেকটা পুকুরে পারলে 90% সম্ভাবনা এই পুকুরে আক্রান্ত হওয়ার। ভাইরাসটা তো যাচ্ছে এটার মধ্যে ছিল উপরে ফলাই দিল।
নিতে পারে। হ্যাঁ
হ্যাঁ, যার কারণে রিস্ক নিচ্ছে না, কালকে খবর হয়েছে, আজকে গাড়ি ধরছে।
দর্শক, একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, সেটা হলো আপনার যদি পাশাপাশি কোনো পুকুর থাকে, সিংহের পুকুর থাকে আরো, অর্থাৎ একটা পাশে আরেকটা সিংহের পুকুর থাকে, সেক্ষেত্রে আপনারা যদি একটা পুকুরে কোনো সমস্যা দেখা দেয় দ্রুত আপনারা মাছটা ধরে ফেলবেন, নয়তো সাথে যে পুকুরগুলো আছে ওই পুকুরগুলোতে দ্রুত ছড়ায় যাবে।
23 কেজি মাপ দেবো।
এখন আমি আসলে এই দুঃসময়ের মধ্যে, এই খারাপ সময়টার মধ্যে জাহাঙ্গীর ভাইয়ের প্রতিবেদন করতাম না, কিন্তু শুধুমাত্র আপনাদের উদ্দেশ্য প্রতিবেদনটা করা, কারণ এই সমস্যাগুলো হলে জাহাঙ্গীর ভাই কিভাবে নিজেকে উত্তরণ ঘটান এই সমস্যা থেকে, এটা জানার জন্যই মূলত আজকের প্রতিবেদন তৈরি করেছি। আপনারা আশা করছি বুঝতে পারছেন যে উনি কি করে এই এতগুলা গাড়ি, আজকে আপনার কয়টা গাড়ি লোড দিচ্ছেন?
এখানে আছে 7টা গাড়ি, আরো দুইটা আসতেছে।
9টা। তো এটা কিন্তু একটা কৌশলের ব্যাপার দর্শক, এই যে একসাথে একই দিনে 9টা গাড়ি লোড দেওয়া, বিভিন্ন আড়তে পাঠানো বা যোগাযোগ করা, এটা সবার সাথে একটা কানেক্টিং রাখা, এটা কিন্তু সবাই পারে না, এটা দক্ষতার ব্যাপার। তো এটা জাহাঙ্গীর ভাইয়ের পক্ষে সম্ভব, উনি এর চেয়ে বেশি মাছও একই দিনে বিক্রি করতে পারবেন, এটা ওনার কলা কৌশলগুলো ওনার জানা আছে। জাহাঙ্গীর ভাই, আপনার এই মাছটা কত টাকা বাজার দর আসতে পারে?
এটা সুস্থ হইলে আপনার 250 টাকা, 40 টাকা। এখন যে মাত্র ফেনীতে যে ফোনটা আসলো 210 টাকা দাম বলতেছে, তো 30 টাকা কেজিতে করলে এবার তো এটা আপনার 30 টাকা কেজিতে করলে ভৈরব ভৈরব আছে এখন।
210 টাকা বলতেছে এভারেজ। আপনার কি মাছ অলরেডি ফেনে চলে গেছে? ভৈরব কয় গাড়ি গেছে ভৈরব?
আর এটি ভাড়া ফেনী সাইডে গেছে ভৈরব।
4 গাড়ি গেছে ভৈরবে। অর্থাৎ এখন বাজার আরো মাছ বিক্রি চলছে ভৈরবে।
ভৈরবে আরো দিল আপনার 5টা 6টা থেকে শুরু হয় 9টা পর্যন্ত। আর ফেনীর আরো দিল সারা রাত চলে টুকটাক, শেষ 7টা থেকে সকালবেলা পর্যন্ত।
আচ্ছা, আপনি ছোট্ট করে, একেবারে ছোট্ট করে, যারা অধিক ঘনত্বে চাষ করছে, এখন যে তাপমাত্রা বাড়তি, যে অবস্থাটা আপনি পতিত হয়েছেন, এখন বর্তমানে যারা চাষি আছে, যাদের মাছ, তারা কি ব্যবস্থা নেবে?
জি, ফানি, ফানি। ডাক্তার আছে, আপনি বলবে স্যালাইন, হেন তেন হেন এইসব বোয়া। আমরা এই পুকুরটা আপনার আমার 60% পুকুরের গভীরতা হইলো এটা 8 ফিট।
সবচেয়ে বেশি
বেগুদি ইট কলার মধ্যে মাটি দিছিলাম, অধিক গভীর। এটা আমাদের আপনি 1 কেজি 2 কেজি স্যালাইন সবটা পুকুরে ফেলেন, কি লাভ হইব? এটা আমাদের ধরেন আমি দিও না।
আচ্ছা,
এর থেকে আপনি এই স্যালাইনের পরিমাণ যদি বিদ্যুৎ বিল বইরে পানি দেন, এর থেকে আপনার 20 গুণ বেশি উপকার হবে পানিটা।
অর্থাৎ যত বেশি পানি দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, এনার্জি সি এর 4 কেজি এনার্জি সি যে পরিমাণ দাম, 1 কেজি এনার্জি সির টাকাটা দিয়ে আপনি বিদ্যুৎ ব্যবহার করে পানি দিন, 10 গুণ উপকার বেশি হইতেছে।
অর্থাৎ পানির কোনো বিকল্প নেই, পানি দিতেই হবে।
হ্যাঁ, পানির কোনো বিকল্প নেই। হ্যাঁ
দর্শক, আমরা আজকে ভিডিওটা লম্বা করব না, জাহাঙ্গীর শেষ করতে চাচ্ছি, কারণ জাহাঙ্গীর ভাই, জুয়েল ভাই দুজনেই শরীর মন দুটি খারাপ এবং কাজেরও প্রচুর ব্যস্ততা ওনাদের।
হ্যাঁ, কালকে তো খাওয়া নাই।
আমরা বেলাও প্রায় শেষ হয়ে এসেছে। আজকের প্রতিবেদনটি দেখার পরে জানি না আপনাদের কেমন লেগেছে। চলুন আমরা একটু মাছটা দেখবো, আসুন। প্রিয় চাষি ভাইরা, শিং মাছ অত্যন্ত লাভজনক একটা মাছ। এটাতে যেমন অর্ধেক লাভ আসে, ঠিক তেমনই মারাত্মক ঝুঁকিও রয়েছে। আজকের প্রতিবেদনটি থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এই চাষটায় সতর্ক না থাকলে এবং আপনার ভালো করে জানা না থাকলে এই মাছটা চাষ করা সম্ভব না। জাহাঙ্গীর ভাই আজকের এই দুঃসময় থেকে যেভাবে উত্তরণ ঘটিয়েছেন, এটা সচরাচর ছোটখাটো চাষির পক্ষে সম্ভব না। তাই আপনারা যারা শিং চাষ করতে চান, আপনারা শুধু লাভবান হবেন, এখানে লাভ যেমন লসের সংখ্যাটাও ঠিক তেমন। আজকের প্রতিবেদন থেকে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে, তাহলে আমার চেষ্টাটা সার্থক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদের সকলে ভালো করুক। আসসালামু আলাইকুম।